বর্ণাঢ্য আয়োজনে ফরিদগঞ্জ সরকারি কলেজে বসন্তবরণ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ ইয়াসিন ফলওয়ানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পিঠা বাঙালির জীবন ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পিঠার নাম শুনলে জিভে জল আসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। কিন্তু বর্তমানে পিঠার অবস্থান যেন দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে বসন্তবরণ ও পিঠা উৎসব বেশ ঘটা করে উদযাপন করল ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ। সাতাইশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিনব্যাপী ফরিদগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ ক্যাম্পাস জুড়ে বসন্তবরণ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনে অনুষ্ঠানে হরেক রকমের পিঠার পসরা নিয়ে বিভিন্ন স্টল সাজান শিক্ষার্থীরা। পাশাপাশি ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন। উৎসবে কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা মিলে আটটি স্টল দেয়। স্টলগুলোতে বিভিন্ন রকমের পিঠা সারি সারি সাজিয়ে দিনভর ধরে প্রদর্শন ও ক্রয় বিক্রয় চলে। সকাল এগারোটায় অনুষ্ঠিত উদ্বোধনের পর আমন্ত্রিত অতিথি ও শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন কলেজের অধ্যক্ষ প্রফেসর শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ। পরবর্তীতে বসন্ত বরণ ও পিঠা উৎসবে আটটি স্টলের মধ্যে তিনটি সেরা স্টলকে পুরস্কৃত করেন। এ সময় তিনি শিক্ষার্থীদের সঙ্গে বসন্ত শুভেচ্ছা বিনিময়কালে বলেন, বাঙালি ইতিহাস সংস্কৃতির অংশ হিসেবে বসন্তবরণ ও পিঠা উৎসবে এই আয়োজন। আমরা চাই শিক্ষার্থীরা ধরে রাখুক বাঙালির হাজার বছরের সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য। এ সময় উপস্থিত ছিলেন প্রভাষক মোহাম্মদ নাসির উদ্দিন, ইত্তেফাক প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিন, অধ্যাপক নেপাল চন্দ্র সহ কলেজের শিক্ষক শিক্ষিকা সহ অনেকে।